এই যা কিছু দেখতেছি এগুলি সব চোখের ধোকা, চোখের সব কিছুই চোখের সান্ত্বনা, দিলের সান্ত্বনা এর দ্বারা কিচ্ছুই হবে না। দিলের সান্ত্বনা তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, আখিরাতের ফিকির, কবরের জিকিরই একমাত্র দিলকে সান্ত্বনা দিতে পারে। না হয় দুনিয়া যা কিছু আছেন এটাই সত্য। আপনার যদি 10 তলা থাকে আরো চিন্তা করবেন 10টা তলা যদি আরেকটা হইতো, ঠিক আছে কিনা বলেন? ব্রাহ্মণবাড়িয়াতে সবচেয়ে দামি স্থান যেখানে, যেখানে 1 শতক জায়গার দাম 20-22 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা, এমন জায়গাতেও যদি আপনার 20 তলা যদি একটা বিল্ডিং থাকে, তারপরেও আপনি চিন্তা করবেন এটা হইছে না, যদি এখন ঢাকা গুলশান বনানীতে যদি একটা বানাইতে পারতাম, এরকম আফসোস একটা থেকে যাবে। গুলশান বারিধারা বনানীতে যদি আমি একটা কি বানাইতে পারতাম, এরকম একটা আফসোস থেকে যাবে। গুলশান বারিধারা যদি আপনি বানান, এরপর আপনার কাছে আফসোস থাকবে বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, এই সমস্ত এরিয়াতে যদি আমি একটা কি বানাইতে পারতাম, বাড়ি বানাইতে পারতাম। আল্লাহ তাআলা যদি ওইটাও যদি পুরা করে দেন আপনার, এরপরও মৃত্যুর আগে আপনি চিন্তা করবেন, হা লন্ডনে যদি একটা বাড়ি বানাইতে পারতাম। এই আফসোস থাকবেই, এটা শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের এই মানুষের পেট একমাত্র কবরের মাটি ছাড়া কখনই বড় না, কখনই বড় না। এই জন্য আল্লাহ যাকে যতটুকু দিছেন এর মধ্যে সবরের সাথে আল্লাহ শুকরিয়া আদায় করে ফেলেন। না হয় এই দুনিয়া আমাকে একদিন তার পেছনে ঘুরাইতে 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 এমন অবস্থানে নিবে, এক পর্যায়ে দুনিয়া এমন ভাবে আমার দিলের মধ্যে ঢুকবে যে আমার আর ঈমান আমলের কোনো খেয়াল থাকবে না, আল্লাহ তাআলার খেয়াল থাকবে না, মসজিদের খেয়াল থাকবে না, আখিরাতের খেয়াল থেকে আমি দূরে সরে যাব। একটা পর্যায়ে আমি বেঈমান হয়ে কবরে যাব। আর এই কথাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার শোনো, আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আল্লাহর বান্দারা যারা মুমিন শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বলেন কাকে? আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতি, যেরকম আল্লাহকে ভয় করার কি আছে, আল্লাহকে যেরকম ভয় করার হক আছে। আল্লাহকে ভয় করার হক কি বুঝবেন? আল্লাহকে ভয় করার হক কি? আল্লাহকে ভয় করার হক হইল, এই মুহূর্তে আপনি চা খাইতে বসছেন দোকানে, দোকানওয়ালা টিভি ছাড়ছে, আল্লাহর ভয় হইল এই মুহূর্তে চাটা এইভাবেই রেখে আপনি চার বিলটা দিয়ে বাস দোকান থেকে বের হয়ে যাবেন, এটা হইল আল্লাহর ভয়।
নামাজ পড়া যদি আপনি চাষ তুলে চা খাইতে বসেন, আর যদি স্ক্রিনটা ছেড়ে দেয়, আর যদি সে বলতে থাকে না এটা না আরেকটা পাল্টাই দাও, এটা না আরেকটা পাল্টাই দাও, এটা না আরেকটা দাও, তো দিতে দিতে এমন একটা দিছে, মনে করেন এখন এমন কিছু জিনিস আসছে স্ক্রিনের মধ্যে, এটা এখন তার দিলের মধ্যে সাক্ষী দিছে না, এটা এখন একটু মজা পাওয়া যায়। এটা আল্লাহর ভয় হইল কিনা বলেন? না, এটা আল্লাহর ভয় হইছে। সামনে দিয়া নজর, বেগানা মহিলা চলে গেছে, বেপর্দা মহিলা, যেই আপনার নজর পড়ছে সঙ্গে সঙ্গে নজর হেফাজত করেন, এটা হইল আল্লাহর ভয়, এটাই আল্লাহর ভয়। আর এই ভয়টা যখন আল্লাহ তাআলা দেখবেন, আপনার এই নজর হেফাজতের দৃষ্টি আল্লাহ তাআলার কাছে এত পছন্দ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে সাক্ষী রাখেন যে তুমি সাক্ষী থাকো, এই বান্দা যে নজর হেফাজত, এই বান্দা যে নজর হেফাজত করছে, এই বান্দার নজর হেফাজতের পেছনে তার ভয় কিসে কাজ করছে? তো ফেরেশতারা বলবে, আল্লাহ সবচেয়ে বড় ভয় কাজ করছে আপনাকে, সে অতি আপনাকে যেরকম ভয় করার ওই পরিমাণ ভয় করছে, এই জন্য আল্লাহ নজর হেফাজত করছে। কারণ তার জেহেনের মধ্যে আছে, তার দিলের মধ্যে আছে, মৃত্যুর পরে হাসরের ময়দানে গরম সীসা তার চোখের মধ্যে ঢেলে দিবেন। ওই গরম সীসার ভয়ে এখন এই বেগানা নজর, বেগানা নারী থেকে তার নজরকে হেফাজত করেছে। তো আল্লাহ বলেন, তুমি ফেরেশতা সাক্ষী থাকো, আরো 10 জনকেও যদি আমি সীসা ঢালি, আমার এই বান্দাকে আমি সীসা ঢালবো না, অন্য কেউ যদি আমি সীসা দেই, এই বান্দাকে আমি দেব না, আমার এই বান্দা আমার ভয়ে নজর হেফাজত করেছে, তুমি সাক্ষী থাকো, আমি 10 জনকে আরো অন্যান্য গুনাহগারকে দিলে আমি তাকে দেব না। সুবহানাল্লাহ, এটা হইল আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, আল্লাহকে যেরকম ভয় করার, হে মুমিন বান্দা শোনো, ওইভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না, সাবধান, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, মুসলমান না হইয়া কবরে আসো। পরিষ্কার কথা। কেন বলছে মুসলমান না হইয়া কবরে আসা? কারণ হইল আমাদের সবচেয়ে বড় দামি সম্পদ হইল আমার ইসলাম, ঠিক কিনা বলেন? আমাদের সবচেয়ে বড় দামি সম্পদ হইল আমাদের ঈমান। একজন মুসলমানের সবচেয়ে বড় দামি সম্পদ তার দিন, তার দিলের মধ্যে যে ঈমান আছে ওই ঈমান হইল সবচেয়ে বড় দামি সম্পদ। এই সম্পদটা হইল সাত আসমান এবং জমিন এক পাল্লায় রেখে দিলে, এ আমার ঈমানকে যদি আরেক পাল্লায় রেখে দেয়, খোদার কসম এই ছোট্ট ঈমানের পাল্লাটাই সাত আসমানকে হালকা বানিয়ে দিবে, ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে, ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। চাই সেটা একটা কাগজের টুকরার মধ্যে লিখে দেওয়া হোক না কেন, এই ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে।
এটা যদি দুর্বল হয় নামাজের মধ্যে তার মেজাজ আসবে না, খুশু খুশু আসবে না। এটা যদি দুর্বল হয় তো আল্লাহ পরীক্ষা দিবেন, পরীক্ষার মধ্যে সে নাকাম হয়ে যাবে। আল্লাহ মুসিবত দিবেন, মুসিবতের মধ্যে সে নাকাম হয়ে যাবে। আল্লাহ তাআলা পেরেশানি দিবেন, পেরেশানির মধ্যে নাকাম দিবে, নাকাম হয়ে যাবে। পেরেশানি আসলে শুধু চিন্তা করবে, আল্লাহ আমার দেখছো, আমার আশেপাশে তো অনেকে আছে, তারা দেখো নাই, খালি পেরেশানি আসে, পেরেশানি আসে, মুসিবত আসে, রোগ বালাই আসে। তো এগুলো আসলে আপনার কাছে কি মনে হবে যে হাই আমি বোধ শেষ, আমি বোধ ধ্বংস। না, মুমিনের প্রত্যেকটা সেকেন্ডের সেকেন্ডের এক একটা মূল্যের দাম সাত আসমান এবং জমিন থেকে অনেক দামি। সুবহানাল্লাহ। মুমিন যদি অসুস্থ হয়, এই অসুস্থ সময়টাও মুমিনের দামি। সুবহানাল্লাহ। মুমিন যদি পেরেশানি যুক্ত, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো পেরেশানি আসে, মুমিনের বাচ্চা মারা গেছে, সে সবর করবে। মুমিন অসুস্থ হয়ে গেছে, সে সবর করবে। মুমিন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সবর করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের এই সবরের ওসিলায় তাকে জান্নাতের এমন আলা মাকাম দান করবেন, অন্যান্য জান্নাতীরা দেখে দেখে আফসোস করবে, আল্লাহ এই জান্নাত তাকে কোন আমলের বিনিময়ে দেওয়া হয়েছে। তো মুমিন ওই আল্লাহ তাআলা বলবেন, আমি আল্লাহ আমার এই বান্দাকে দুনিয়াতে এত বিশাল পাহাড় পরিমাণ মুসিবত, পাহাড় পরিমাণ রোগ, পাহাড় পরিমাণ অসুস্থ, পাহাড় পরিমাণ পেরেশানি তাকে দিয়েছিলাম, এই সমস্ত পেরেশানি মুসিবতের মাঝেও আমি আল্লাহকে এক সেকেন্ডও ভুলে নাই। এখানে একজন পুরুষ, তিনজন বাচ্চা আর একজন মহিলা, প্রেগনেন্সি, হামেলা, পেটে ধরে কাঁদতেছে আর চিৎকার করতেছে। মহিলার স্বামীও চিৎকার করতেছে। আমিরুল মুমিন গিয়ে বললেন, তোমরা কারা, কই থেকে আসলা, এই মদিনাতে কেমনে আসলা? বলে, আমরা রুম থেকে আমরা সফর করে এই মদিনাতে ঢুকছি। আমরা রোমের অনেক নির্যাতনের শিকার হয়ে আমরা মদিনাতে ঢুকছি। কেন? মদিনার কথা শুনছি, মদিনার আমির, মদিনার দেশ নাকি অনেক আরামের দেশ, আমির নাকি খুব ইনসাফপূর্ণ আমিন, এবং মদিনার যিনি বাদশাহ উনি অনেক দয়ালু, অনেক মেহেরবান বাদশাহ। এই জন্য আমরা শুনে ওই রুম থেকে আমরা হিজরত করে এখানে আসছি। আমরা চিন্তা করছি বাকি জীবন মদিনাতে কাটাই দেব, আমরা বাকি জীবন মদিনাতে কাটাই দেব, এই কথা শুনে আসছি। এখন আপনি কে আমি জানি না, আমার বিবি প্রেগনেন্সি, আমরা ক্ষুধার্ত, অনেক মাসের পর মাস সফর করে আমরা এখানে আসছি। এখন আমিরুল মুমিনের কাছে আমাদের সংবাদটা একটু পৌঁছাই দেন। তখন তারা তো জানে না উনি কে। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিন ঘরে আসছে। আয়েশা বলতেছে, হাফসা তাড়াতাড়ি তৈরি হোক, কি করবো? একটা মেয়ের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য কি কি লাগে এগুলো সব নিয়ে নাও। ওনার বিবি এবং ওনার মেয়েকে নিয়ে উনি বাইতুল মালতে কিছু খেজুর, কিছু আটা নিয়ে বাস গেছে। তাড়াতাড়ি একটা কাপড় দিয়ে বেড দিয়ে মহিলাকে বসে, আপনার আর কোনো টেনশন নাই, আমার বিবি আমার মেয়ে চলে আসছে। ওই লোকটাকে বসে, আপনারও কোনো টেনশন নাই। আমিরুল মুমিনিন এই নিজ হাতে বাচ্চাগুলাকে খেজুর খাওয়াইতেছে, আর ওই লোকটাও খেজুর খাইতেছে। বাচ্চাগুলি খেজুর খাইতে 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 ঘুমাই গেছে, লোকটা কাঁদতেছে। আমিরুল মুমিনিন বিশ্বাস করেন, ওনার নিজের জামা চাদরটা দিয়ে শীতের রাত্র, কনকনে ঠান্ডার রাত্র, ওই লোকটার এই শরীর থেকে ধুলাগুলি মুছে দিচ্ছে আর বলতেছে, ভাই আপনি আরাম করেন, আমি আপনার পা একটু দাবাই দিই।
আপনি ঘুমান, আমি আপনার পা একটু আরাম করে দিই, একটু দাবাই দিই। বলে ভাই আমি বুঝতেছি মদিনার বাদশাহ কত দামি বাদশাহ, তার দেশের একজন প্রজার যদি এমন আখলাক হয়, না জানি বাদশার কত বড় আখলাক। সুবহানাল্লাহ। মানুষের দিলে যদি আল্লাহ চলে আসে, মানুষের দিলে যখন আল্লাহর ভয় চলে আসে, মানুষ মানুষের জন্য কি হয়ে যায়? মানুষ মানুষের জন্য হিতাকাঙ্ক্ষী হয়, মানুষ মানুষের জন্য কল্যাণকামী হয়, মানুষ মানুষের জন্য সাহায্যকারী হয়, মানুষই মানুষের জন্য কি হয়? আসল মানবতার কারণ হয়ে দাঁড়ায়। আজকে মানুষ মানুষের জন্য হিংস্র হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আজকে মানুষ মানুষের জন্য জাহান্নামের কারণ হয়েছে। আজকে মানুষ মানুষের জন্য সবচেয়ে বেশি কিসের ত্রাসের কারণ হয়েছে, ত্রাসের কারণ। তো আমিরুল মুমিনিন ওই আগন্তুক ব্যক্তি মুসলমানও না, এই পা দাবাইতেছে, দাবাইতে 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 লোকটার আরাম আসছে, ঘুমাই গেছে। হঠাৎ করে বাচ্চাটা কান্নার আওয়াজ আসছে ভিতর থেকে। তো আমিরুল মুমিনিন বুঝতে পারছে মহিলার বাচ্চা হয়েছে, কান্না শুনে ব্যক্তি উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে। উঠে বলতেছে, ভাই আমার বোধ সন্তান, আমার বোধ সন্তান হয়েছে। বলে হ্যাঁ, মা এবং ছেলে দুজনই সুস্থ, তোমার কোনো টেনশন নাই। বলে ভাই এখন আমাদেরকে আমিরুল মুমিনের কাছে নিয়ে যান। তো আমিরুল মুমিনিন মানে বসা ছিলেন, দাঁড়াবে এমন সময় ওনার যে গোলাম ছিল আসলাম, ওই আসলাম পেছন দিক থেকে আইসা বলতেছে, আমিরুল মুমিনিন আপনি এখানে? ওয়াল্লাহি আমি পুরা মদিনা তালাশ করতেছি, আপনাকে পাইতেছি না। আপনি এই মরুভূমির মধ্যে কি করতেছেন? এইখানে আপনি কেমনে, এদের সন্ধানই বা কিভাবে পাইলেন? এই যে আমিরুল মুমিনিন বলতেছে, এই লোকগুলা শুনতেছে। এই লোকটা কি করছে শুনছে। লোকটা শুনে বলতেছে, আমিরুল মুমিনিন কে? এই যে যিনি দেখতেছো তোমার সামনে, ইনি হইল মদিনার, অর্থাৎ আমাদের আমিরুল মুমিনিন। লোকটা এই কথা শুনে আশ্চর্য হয়ে বলতেছে, কাঁদতেছে আর বলতেছে, হাই আমি না জানি ওনার সাথে কেমন বিয়াদবি করে ফেলছি। আমিরুল মুমিনের পায়ের মধ্যে জড়ায় ধরছে, জড়ায় ধইরা কাঁদতেছে যে আপনি আমাকে মাফ করে দেন। আমিরুল মুমিনিন ওই লোকটাকে নিচ থেকে ধরে উঠাইয়া বুকের মধ্যে জড়াইয়া ধরে বলতেছে, দোস্ত এটা হইলো আমার রসুলের রেখে যাওয়া মদিনা, এটা হইলো আমার রসুলের রেখে যাওয়া মদিনা, এটা হইলো আমার রসুলের রেখে যাওয়া সাহাবাদের জমিন। এই জমিনে তোমার কোনো টেনশন নাই, এই জমিনে তোমার কোনো পেরেশানি নাই। এই জমিন হইলো দামি জমিন। এই জমিন বাদশা থেকে প্রজাদের দাম বেশি, ধনীর থেকে গরিবের দাম বেশি। সুতরাং তুমি আমার জমিনে চলে আসছো, মদিনার জমিনে চলে আসছো, রসুলের দেশে চলে আসছো, রসুলের রেখে যাওয়া সাহাবাদের জমিনে চলে আসছো, তোমার আর কোনো টেনশন নেই। এই জন্য যেটা বলতেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বান্দা যদি মুসলমান হইয়া যখন তার দিলের মধ্যে আল্লাহ তাআলার পরিপূর্ণ ভয়, আল্লাহ তাআলার পরিপূর্ণ ইয়াকিন যখন চলে আসবে, আজকের মুসলমান একে অপরের জন্য হিতাকাঙ্ক্ষী হবে। না হয় সারা বিশ্বের মধ্যে মুসলমান অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, মুসলমান আজকে নির্যাতিত। কয়জন মুসলমানের দিলের মধ্যে টাচ আছে? কয়জন মুসলমানের দিলের মধ্যে চোখের পানি আছে? নিজের সন্তান মারা গেলে চিৎকার করি, অথচ ফিলিস্তিনে কত মুসলমান মারা যেতেছে, আজকে চোখে পানি নাই। ঠিক কিনা বলেন?
সিরিয়ার মুসলমান কি পরিমাণ মারছে, আজকে চোখের মধ্যে পানি নাই। আমার দেশের মুসলমান কি পরিমাণ নির্যাতিত, চোখে পানি নাই। এই জন্য মুসলমান শোনো, মুসলমান যদি মুসলমানিত্ব নিয়ে যদি বাঁচতে চান, ইমান নিয়ে যদি মরতে চান, তো সুতরাং একটাই রাস্তা, সেটি হলো ইমান নিয়ে মরতে গেলে ইমানের উপর 24 ঘন্টা থাকা শর্ত, ঠিক কিনা বলেন? ইমানের উপর 24 ঘন্টা চলতে হবে। আমার ইমান চলে যায় এমন জিনিস আমি গ্রহণ করব না, আমার ইমান ধ্বংস হয়ে যায় এমন আসবাব আমি গ্রহণ করব না। সুতরাং যুবক ভাইদের শেষ কথা, এই মোবাইল যেহেতু আমার জীবনের অধিকাংশ সময় মোবাইল আমার সময় নিয়ে নেয়, মোবাইল আমার জীবনকে মসজিদ থেকে দূরে সরাইছে, নামাজ থেকে দূরে সরাইছে, আমার আল্লাহ থেকে দূরে সরাই দিয়েছেন, আমার মা বাপ থেকে দূরে সরাই দিয়েছে, নৈতিকতা থেকে দূরে সরাই দিয়েছে। মোবাইল আজকে যুবকরা যদি সচেতন হইতো, ইমানওয়ালা হইতো, যে কোনো ইসলামের উপর আঘাত আসতো তো এক নারায়ে তাকবীর দিয়ে বের হইলে বাতিল কাফেররা কাঁপতে কাঁপতে দেশ ছেড়ে পালাইতো, দুনিয়া থেকে বাতিল ধ্বংস হয়ে যেত। মুসলমানের এই যুবক ভাইদেরকে মোবাইলের মধ্যে আসক্ত করাইয়া এদেরকে ইমান, আমল, জিসিম, মেজাজ সব নষ্ট করে দিছে, যেন নারায়ে তাকবীর দিলে একজনের যেন না দাঁড়ায়। এই জন্য এখন থেকে আমাদেরকে সোচ্চার, সচেতন, সর্বদিক থেকে আমরা সজাগ থাকবো। আমার কাছ থেকে যেন, আমার দেশ থেকে যেন মুসলমানের জন্য কোনোভাবে যেন ইমান হরণ না করে নিয়ে যায়, কাফের বেঈমান যেন আমার ইমান না হরণ করে নিয়ে যায়, আমার দেশের মুসলমানের ইমান হরণ না করে নিয়ে যায়। এই জন্য সবাই সব সময় সচেতন থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের সবচেয়ে বড় মডেল হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের পুরা জীবনী আমাদের জন্য যা কিছু রেখে গেছেন, রসুলের উসওয়াকে আমাদের জীবনের মডেল বানাবো। আর আমাদের সবচেয়ে বড় দামি সম্পদ হলো ইমান, আর এই ইমান নিয়ে আমরা বাঁচবো, ইমান নিয়ে আমরা কবরে যাব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন।